হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা খাবো কিছু ফল, সেটা হচ্ছে গ্রীষ্মকালীন ফল। গ্রীষ্মকালীন ফলের মধ্যে এখানে আছে তালের শাঁস, আম আর হচ্ছে একটা বেল। বেলটা অবশ্য আমার শ্বশুর বাড়ির গাছের, আর এখানে হচ্ছে আমটা হচ্ছে কেনা, আর আর তালের আঁশগুলো হচ্ছে কেনা। তো গ্রীষ্মকালে এই ফলগুলো খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে, কারণ এই ফলগুলো শুধু এই সময়ই পাওয়া যায়, এর পরে বা আগে আর কখনোই পাওয়া যায় না। তো যাই হোক, এখানে পলিথিনটা আমার ছেঁড়া, মানে মুখ খোলার ধৈর্যটা একদমই ছিল না, আমি ছিঁড়ে ফেললাম। ছিঁড়ে এই ফলগুলো এখন আমি পরিষ্কার করব, তারপর সপরিবারে মিলে খাবো। তো এই খোসাটা ছাড়ানোর জন্য একটা সহজ টেকনিক হচ্ছে একটা চামিচ। একটা চামিচ দিয়ে কিন্তু সহজেই এই খোসাটা ছাড়ানো যায়। আর এই খোসাটা ছাড়িয়ে খাওয়ার খেতে কিন্তু খুব ভালো লাগে, নয়তোবা পেট খারাপ হয়। তো যাই হোক, এখন আমি এই চামিচ দিয়ে এই খোসাগুলো সব ছাড়িয়ে নিয়ে তারপর হালকা করে একটু ধুয়ে নিব, কারণ এটা যদি পেটে যায় তাহলে দেখা যাবে পেট ব্যথা করবে বা পেট খারাপ হবে। তো আমি চাই না কেউ অসুস্থ হোক, সবাই চাই সুস্থ থাকি। তো এটাই সব সময় আশা করি। তো যাই হোক, এখন আমি এইভাবে সবগুলো ছাড়িয়ে নিব। আর এটার হচ্ছে বাংলা নাম হচ্ছে তালের শাঁস, আর ইংরেজি নাম হচ্ছে আইস অ্যাপল, কারণ এটা দেখতে একদম আইসের মতো আর খেতে কিছুটা অ্যাপলের মতো টেস্ট। তো এটার নাম হচ্ছে ইংলিশ শব্দ আইস অ্যাপল। আর আইস অ্যাপল কিন্তু একদম ঠিক আইসের মতোই। তো এইভাবে করে আমি সমস্ত আঁশগুলোই, তালের আঁশ শাঁসগুলোই একটু ভালো করে পরিষ্কার করে নিব। তবে এই সোলার যে মেশিনটা আছে এটা দিয়েও কিন্তু পরিষ্কার করা যায়, তবে এটা যেহেতু পিচ্ছিল টাইপের, পিছলায় শুধু পড়ে যায়, তো এর জন্য আমি আবার সেই চামিচটা দিয়েই পরিষ্কার করব। কারণ চামিচ দিয়ে পরিষ্কার করাটা একদম ইজি হয়ে যায়, একটু ধারালো ধারালো থাকে। তো যাই হোক, আপনারা যখনই এই তালের আঁশ খাবেন না কেন তখনই আপনারা একটু পরিষ্কার করে নেবেন, না হলে পেট খারাপের সম্ভাবনা থাকে। তো এইভাবে করে আমি সমস্ত তালের আঁশগুলো একটু পরিষ্কার করে নিলাম। এখন আমি এটা ধুয়ে ফ্রেশ করে নিয়ে নিলাম। আর এটা সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তারপরেও যদি মজার মজার, আর এটার ভিতরে যে তালের শাঁসের ভিতরে একটু জল থাকে, মিষ্টি জল, ওই জলটা খেতে কিন্তু খুব ভালো। তো এই জন্য যখন ছোলা ছোলা লাগবে তখন কিন্তু সাবধানে ছুলতে হবে। আর Noboni এই তালের শাঁস পেয়ে কিন্তু অনেক খুশি। Noboni যেমন পেয়ে খুশি, Niloy ঠিক ওইরকম পেয়ে খুশি। ওদের খুব পছন্দের একটা খাবার, আমার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আমিও একটা নিয়ে নিলাম, নিয়ে খেয়ে খাওয়া শুরু করে দিলাম। আর ফল খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে আম। এই ভিডিওটা অনেক আগেই করা, কিন্তু এডিটের সময়ের অভাবে আমি এডিট করতে পারি নাই। যাই হোক, তালের শাঁস খাওয়া শেষ, এখন আমগুলো আমরা খেয়ে নিব। আর আমগুলি খেতে কিন্তু খুবই ভালো, খুবই মজার একটা আম। এই আমটা হচ্ছে হাড়িভাঙা আম, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো যাই হোক, আমাদের মতো এরকম করে বেশি বেশি করে বাসায় বসে সবাই মিলে ফল খাবেন এবং ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।